Hello students, welcome to Global Education. Students, আজকে আলোচনা করতে চলেছি ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক, ভারতের স্বাধীনতা সংগ্রাম। এই টপিকটি বিভিন্ন ধরনের এক্সাম যেমন WBCS, WBP, KP, SSC GD এবং অন্যান্য এক্সামের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এখানে আমি 56টি গুরুত্বপূর্ণ জিকে আলোচনা করছি, তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কোশ্চেন নাম্বার 1, খুদা ই খিদমতগর কে প্রতিষ্ঠা করেন? খুদা ই খিদমতগর কে প্রতিষ্ঠা করেন? আনসার কি হবে? আব্দুল গফফর খান। আব্দুল গফফর খান খুদা ই খিদমতগর প্রতিষ্ঠা করেন। ওকে, পরবর্তী প্রশ্ন, কত সালে ব্রিটিশ সরকার দ্বারা বাংলা ভাগ হয়েছিল? কত সালে ব্রিটিশ সরকার দ্বারা বাংলা ভাগ হয়েছিল? কি হবে অ্যান্সার? 1905 সালে। কত সালে? 1905 সালে। সেই সময় ভাইসরয় কে ছিলেন? সেই সময় ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। লর্ড কার্জন সেই সময় ব্রিটিশ ভাইসরয় ছিলেন। ওকে, তো কত সালে ব্রিটিশ সরকার দ্বারা বাংলা ভাগ হয়েছিল? 1905 সালে। সেই সময় ভাইসরয় কে ছিলেন? সেই সময় ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 3, 1946 সালে 18ই ফেব্রুয়ারি ভারতীয় নাবিকগণ কোথায় সমবেত হয়েছিলেন? বোম্বাইয়ে সমবেত হয়েছিলেন। কোথায়? বোম্বাই। এখন এটাকে আমরা কি বলে থাকি? মুম্বাই বলে থাকি। ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 4, মাস্টারদা নামে কে পরিচিত ছিল? মাস্টারদা নামে কে পরিচিত ছিল? কি হবে অ্যান্সার? সূর্য সেন। সূর্য সেন একজন ফ্রিডম ফাইটার ছিল, ইন্ডিয়ান ফ্রিডম ফাইটার, ভারতীয় স্বাধীনতা সংগ্রামী। তিনি মাস্টারদা নামে পরিচিত ছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের বাইরে যুক্তরাজ্যে বা ব্রিটেনে ভারতের প্রথম শহীদ কে ছিলেন? আনসার হবে মদনলাল ধিংরা। মদনলাল ধিংরা সর্বপ্রথম ভারতের বাইরে শহীদ হয়েছিলেন। কোথায়? যুক্তরাজ্যে। ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 6, রাইটার্সে আলিন্দ যুদ্ধ কোন সালে হয়েছিল? রাইটার্সে আলিন্দ যুদ্ধ বা অলিন্দ যুদ্ধ বলতে পারো, কোন সালে হয়েছিল? রাইটার্স একটা বিল্ডিংয়ের নাম। 1930 সালে। 1930 সালে এই যুদ্ধে কে কে জড়িত ছিল? এই যুদ্ধে ছিল বিনয়, বাদল এবং দীনেশ। বিনয়, বাদল এবং দীনেশ এই যুদ্ধে জড়িত ছিল। বিনয়, বাদল, দীনেশ এই যুদ্ধে জড়িত ছিল। বিনয়, বাদল এবং দীনেশকে সংক্ষেপে বিবাদীয় বলা হয় থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 7, কোন ষড়যন্ত্র মামলায় ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবকে ফাঁসিতে প্রাণ দেন? কোন ষড়যন্ত্র মামলায় ভগৎ সিং, রাজগুরু ও সুখদেব ফাঁসিতে প্রাণ দেন? কি হবে? লাহোর ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? 1929 সালে 8ই এপ্রিল। 1929 সালে 8ই এপ্রিল লাহোর ষড়যন্ত্র মামলা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 8, আলিপুর বোমা মামলায় কে কে জড়িত ছিল বা ছিলেন? আলিপুর বোমা মামলায় কে কে জড়িত ছিলেন? এবার আমাদের মনে রাখতে লাগবে যে আলিপুর বোমা মামলাটা কত সালে হয়েছিল? 1904 সালে, সরি 1908 সালে আলিপুর বোমা মামলা হয়েছিল। কে কে জড়িত ছিলেন? প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসু জড়িত ছিলেন। এরা কাকে হত্যা করার চেষ্টা করেছিলেন? কলকাতার প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার চেষ্টা করেছিলেন। তো আলিপুর বোমা মামলা কত সালে হয়েছিল? 1908 সালে হয়েছিল। কারা কারা জড়িত ছিলেন? প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসু। কাকে হত্যা করতে চেয়েছিলেন? কিংসফোর্ডকে হত্যা করতে চেয়েছিলেন। তিনি কে ছিলেন? কলকাতার প্রেসিডেন্সির ম্যাজিস্ট্রেট ছিলেন। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 9, কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? কত হবে আনসার? 1911 সালে। কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? 1911 সালে। ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 10, ঢাকা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? পুলিন বিহারী দাস। পুলিন বিহারী দাস কত সালে করেছিলেন? 1905 সালে করেছিলেন। আমাদের মনে রাখতে লাগবে যে বঙ্গভঙ্গ হয়েছিল 1905 সালে, ওকে, আর সেটা রদ হয়েছিল কবে? 1911 সালে। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 11, কোন দল প্রথম সংবিধান সভার মাধ্যমে ভারতবর্ষের সংবিধান প্রবর্তনের ধারণা গ্রহণ করেছিলেন? কোন দল? স্বরাজ দল। ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 12, 1916 সালে কে কে হোম রুল লীগের প্রতিষ্ঠা করেন? 1916 সালে কে কে হোম রুল লীগের প্রতিষ্ঠা করেন? কে কে ছিলেন? তাহলে হোম রুল আন্দোলনটা কোন সময় হয়েছিল বা হোম রুল প্রতিষ্ঠা কোন সময় হয়েছিল? 1916 সালে। কে কে যুক্ত ছিলেন? বাল গঙ্গাধর তিলক এবং এনি বেসান্ত। এনি বেসান্ত মাদ্রাসে করেছিলেন, বাল গঙ্গাধর তিলক বেলগাঁওতে করেছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 13, 1946 সালে 24শে মার্চ কোন মিশন বা কমিশন ভারতে আসে? Cabinet commission. তাহলে 1946 সালে কোন কমিশন ভারতে এসেছিল? Cabinet commission. ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 14, কোন সালে মাস্টারদা সূর্য সেন, ওকে, নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল? তো সূর্য সেন মাস্টারদা নামে পরিচিত। অস্ত্রাগার লুণ্ঠনটা কোন সময় হয়েছিল চট্টগ্রামের ব্রিটিশদের? 1930 সালে করেছিলেন। ওকে, তাহলে কত সালে তিনি চট্টগ্রামের অস্ত্রাগার, ব্রিটিশদের অস্ত্রাগার লুণ্ঠন করেছিলেন? 1930 সালে। ওকে, পরবর্তী প্রশ্ন 15 নম্বর, ভারতের স্বাধীনতা আইন কবে গৃহীত হয়েছিল? 18 July 1947। 18 July 1947, 1947 সালে 18ই জুলাই। ওকে, পরবর্তী প্রশ্ন, কে ক্রিপস মিশনের প্রস্তাবগুলিকে একটি পোস্ট ডেটেড চেক বলে অভিহিত করেছেন? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী ক্রিপস মিশনের যে প্রস্তাব দিয়েছিল সেগুলোকে একটা পোস্ট ডেটেড চেক বলে অভিহিত করেছিলেন। পরবর্তী প্রশ্ন, জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড কোথায় হয়েছিল? কোথায় এবং কবে হয়েছিল? 1919 সালে 13ই এপ্রিল হয়েছিল। কোথায়? অমৃতসরে। অমৃতসরটা কোথায়? সেটা আবার হচ্ছে পাঞ্জাবে। ওকে, পরবর্তী প্রশ্ন, ডান্ডি অভিযান কবে হয়েছিল? ডান্ডি অভিযান কবে হয়েছিল? 12ই মার্চ 1930 সালে হয়েছিল। ওকে, কত সালে হয়েছিল? 12ই মার্চ 1930 সালে হয়েছিল। কোথার থেকে হয়েছিল? আহমেদাবাদের সবরমতী আশ্রম থেকে। আহমেদাবাদের সবরমতী আশ্রম থেকে এই অভিযানটা শুরু হয়েছিল, ডান্ডি অভিযান। ওকে, এই অভিযানের দ্বারা লবণ তৈরি করা হয়েছিল। ওকে, সীমান্ত গান্ধী কাকে বলা হয় বা সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? ওকে, খান আব্দুল গফফর খানকে সীমান্ত গান্ধী বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন 20 নাম্বার, আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষকে আইনি সমর্থন কে করেছিলেন? চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস অরবিন্দ ঘোষকে আইনি সহায়তা করেছিলেন। আলিপুর বোমা মামলা কত সালে হয়েছিল? 1908 সালে হয়েছিল। ওকে, মনে রাখতে হবে। 1907 সালে স্যার কার্জন উইলিকে কে হত্যা করেন? 1907 সালে স্যার কার্জন উইলিকে কে হত্যা করেছিলেন? মদনলাল ধিংরা। মদনলাল ধিংরা স্যার কার্জন উইলিকে হত্যা করেছিলেন। পরবর্তী প্রশ্ন 22, লখনৌ চুক্তি কাদের মধ্যে হয়েছিল? ভারতীয় জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে হয়েছিল। কত সালে হয়েছিল? 1916 সালে হয়েছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 23, বাংলায় কবে তেভাগা আন্দোলন শুরু হয়েছিল? বাংলায় কবে তেভাগা আন্দোলন শুরু হয়েছিল? 1946 সালে। বাংলায় কবে তেভাগা আন্দোলন শুরু হয়েছিল? 1946 সালে। ওকে, পরবর্তী প্রশ্ন, কোন অভিযানের নেতৃত্ব দিতে গিয়ে প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃত্যু হয়? পাহাড়তলি ইউরোপীয় ক্লাব আক্রমণ। পাহাড়তলি ইউরোপীয় ক্লাব আক্রমণ করতে গিয়ে প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃত্যু হয়। সেটা কত সালে হয়েছিল? 1932 সালে। 1932 সালে সেই আক্রমণটা হয়েছিল, আর তার ফলে প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃত্যুও হয়েছিল। আচ্ছা, মিরাট ষড়যন্ত্র মামলায় কবে হয়েছিল? মিরাট ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? 1929 সালে 1929 সালে 20 মার্চ, 20 মার্চ মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল। ওকে, পরবর্তী প্রশ্ন 26, 1912 সালে 23শে মার্চ লর্ড হার্ডিংসের ওপর বোমা নিক্ষেপের পরিকল্পনা কার ছিল? 1912 সালে 23শে মার্চ লর্ড হার্ডিংসের ওপর বোমা নিক্ষেপের পরিকল্পনা কার ছিল? রাসবিহারী বসু। এই পরিকল্পনাটা কার ছিল? রাসবিহারী বসুর ছিল। এই মামলাটাকে কি বলা হয়? দিল্লি ষড়যন্ত্র মামলা। দিল্লি ষড়যন্ত্র মামলাও এটাকে বলা হয়ে থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন 27, খিলাফত আন্দোলনের কে নেতৃত্ব দিয়েছিলেন? খিলাফত আন্দোলনের কে নেতৃত্ব দিয়েছিলেন? আনসার হবে মোহাম্মদ আলী ও শৌকত আলী। ক্লিয়ার? 28, কোন জাহাজে রাজকীয় ভারতীয় নৌবিদ্রোহ হয়েছিল? তলোয়ার। জাহাজটার নাম ছিল কি? তলোয়ার। সেই জাহাজের মধ্যে প্রথম নৌবিদ্রোহটা হয়েছিল। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, বিহারের মুজাফফরপুরে কুখ্যাত বিচারক কিংসফোর্ড খুনের সাথে কোন দুই বিপ্লবী জড়িত ছিল? প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসু। ওকে, কে কে জড়িত ছিল? প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বোস জড়িত ছিল। কুখ্যাত, কোন কুখ্যাত বিচারক ছিল? কিংসফোর্ড। ওকে, ওকে খুন করা হয়েছিল কত সালে? 1908 সালে। ওকে, কারা জড়িত ছিল? প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসু জড়িত ছিল।
30 নম্বর, দিল্লির আইনসভায় বোমা নিক্ষেপ, ওকে, দিল্লির আইনসভায় বোমা নিক্ষেপে ভগৎ সিংয়ের সঙ্গী কে ছিলেন? ভগৎ সিংয়ের সঙ্গী ছিল বটুকেশ্বর দত্ত। That means Bhagat সিংকে সহায়তা করেছিল বটুকেশ্বর দত্ত দিল্লির আইনসভায় বোমা নিক্ষেপের ক্ষেত্রে। ওকে, তো বোমা নিক্ষেপের ক্ষেত্রে ভগৎ সিংকে কে সাহায্য করেছিল? বটুকেশ্বর দত্ত। পরবর্তী প্রশ্ন 31, কে বলেছিলেন we shall make settle fact unsettled? Surendranath Bandyopadhyay. Surendranath Bandyopadhyay বলেছিলেন we shall make settle fact unsettled. Okay, পরবর্তী প্রশ্ন, ভারতের বিপ্লবী আন্দোলন প্রথম কোথায় শুরু হয়েছিল? ভারতের বিপ্লবী আন্দোলন প্রথম কোথায় শুরু হয়েছিল? শুরু হয়েছিল মহারাষ্ট্রে। ভারতের বিপ্লবী আন্দোলন প্রথম কোথায় শুরু হয়েছিল? শুরু হয়েছিল মহারাষ্ট্রে। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের বিপ্লবের জননী কাকে বলা হয়? ভারতের বিপ্লবের জননী কাকে বলা হয়? ভিকাজি রুস্তম কামা। ভিকাজি রুস্তম কামাকে ভারতের বিপ্লবের জননী বলা হয়। পরবর্তী প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই, কে বলেছিলেন? বাল গঙ্গাধর তিলক বলেছিলেন। স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই, কে বলেছিলেন? বাল গঙ্গাধর তিলক বলেছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন 35, মায়ের দেওয়া মোটা কাপড় তুলে নে রে ভাই, কোন চরণ কবি বলেছিলেন? মুকুন্দ দাস বলেছিলেন। মায়ের দেওয়া মোটা কাপড় তুলে নে রে ভাই, কোন চরণ কবি বলেছিলেন? মুকুন্দ দাস বলেছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন 36, মিস্টার স্যান্ডার্সকে কে হত্যা করেছিলেন? মিস্টার স্যান্ডার্সকে কে হত্যা করেছিলেন? ভগৎ সিং হত্যা করেছিলেন। মিস্টার স্যান্ডার্সকে কে হত্যা করেছিলেন? ভগৎ সিং হত্যা করেছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন, 37, বিপ্লবী সূর্য সেনের কবে ফাঁসি হয়? বিপ্লবী সূর্য সেনের কবে ফাঁসি হয়? ওকে, কত সালে? 13 জানুয়ারি 1934 সালে। 13 জানুয়ারি 1934 সালে হয়েছিল বিপ্লবী সূর্য সেনের ফাঁসি। ওকে, পরবর্তী প্রশ্ন 38, তমলুকে জাতীয় সরকার গঠনের সর্বাধিক নায়ক কে ছিলেন? সতীশ সামন্ত। সতীশ সামন্ত তমলুকে জাতীয় সরকার গঠনের সর্বাধিক নায়ক ছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন, প্যাসিভ রেজিস্ট্যান্স মতবাদের প্রবক্তাকে? প্যাসিভ রেজিস্ট্যান্স এর মতবাদের প্রবক্তাকে? অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ প্যাসিভ রেজিস্ট্যান্স মতবাদটি দিয়েছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন, কে স্বদেশীকে বরিশালের গণ আন্দোলনে পরিণত করেছিলেন? কে স্বদেশীকে বরিশালে গণ আন্দোলনে পরিণত করেছিলেন? আনসার হবে কি? অশ্বিনী কুমার দত্ত। কি হবে আনসার? অশ্বিনী কুমার দত্ত। পরবর্তী প্রশ্ন 41, 1907 সালে কার দ্বারা জার্মানিতে ভারতীয় তিরঙ্গা পতাকা উত্তোলিত হয়েছিল? আনসার হবে মাদাম ভিকাজি রুস্তম কামা। মাদাম ভিকাজি রুস্তম কামা। ওকে, পরবর্তী প্রশ্ন, ক্রিপসের দৌত্য ব্যর্থ হওয়ার পর ভারতে কোন আন্দোলন শুরু হয়েছিল? ভারত ছাড়ো আন্দোলন। ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল। ওকে, এই আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? গান্ধীজি দিয়েছিলেন। গান্ধীজিকে বাপুজিও বলা হয়। ওকে, বারাণসীতে বিপ্লবী কাজকর্মে রাসবিহারী বসুকে কে সাহায্য করেছিলেন? বসন্ত বিশ্বাস। বসন্ত বিশ্বাস বারাণসীতে রাসবিহারী বসুকে সাহায্য করেছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, ক্রিপস মিশন কবে ভারতে আসে? 27শে মার্চ 1942 সালে ক্রিপস মিশন ভারতে আসে। ওকে, পরবর্তী প্রশ্ন 45, কাকোরি ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল এবং কারা এই মামলায় যুক্ত ছিল? 1925 সালে 9 আগস্ট। কে কে যুক্ত ছিল? রামপ্রসাদ বিসমিল ও রাজেন্দ্রনাথ লাহিড়ী। রামপ্রসাদ বিসমিল ও রাজেন্দ্রনাথ লাহিড়ী। ওকে, পরবর্তী প্রশ্ন 46, কোন মামলার কারণে ভগৎ সিংয়ের ফাঁসি হয় এবং কত সালে? লাহোর ষড়যন্ত্র মামলা কত সালে করা হয়েছিল? 1929, 1929 সালে। ঠিক আছে, লাহোর ষড়যন্ত্র মামলা কত হয়েছিল? 1929 সালে। ওর ফাঁসি হয় কবে? ভগৎ সিংয়ের ফাঁসি হয় কবে? 1931 সালে 23শে মার্চ। পরবর্তী প্রশ্ন, গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিল? গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিল? গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে। তার একটি খুবই ইম্পর্টেন্ট একটি বাণী রয়েছে, what Bengal thinks today India thinks tomorrow. Okay, অর্থাৎ বাংলা যা ভাবে তারপরে ভারত ভাবে। Clear? Nikhil Bharat Home Rule League, Nikhil Bharat Home Rule League এর প্রতিষ্ঠাতা কে ছিল? এনি বেসান্ত। কত সালে করেছিলেন? 1916 সালে। পরবর্তী প্রশ্ন 49, রবীন্দ্রনাথের কোন উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া যায়? ঘরে বাইরে। ঘরে বাইরে রবীন্দ্রনাথের একটি উপন্যাস, সেই উপন্যাসে তিনি স্বদেশী আন্দোলনের সমালোচনা করেছিলেন। কোশ্চেন নাম্বার 50, 1940 সালে আগস্ট অফারের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? আগস্ট অফারের সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড লিনলিথগো। লর্ড লিনলিথগো ছিল ভারতের ভাইসরয় ছিলেন। কত সালে আগস্ট অফারটা দেওয়া হয়েছিল? 1940, 1940 সালে আগস্ট অফার দেওয়া হয়েছিল। সেই সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড লিনলিথগো। ওকে, পরবর্তী প্রশ্ন 51, লালা হরদয়াল কোন দলের নেতা ছিলেন? গদর দল। কোন দল? গদর দল। 1913 সালে। গদর দলটা কোন সালে প্রতিষ্ঠা করা হয়েছিল? 1913 সালে। ওকে, পরবর্তী প্রশ্ন, কোন গভর্নর জেনারেল পাশ্চাত্য শিক্ষার বিষয়ে ভারতে আগ্রহী ছিলেন? লর্ড বেন্টিং। পাশ্চাত্য শিক্ষা that means ইংরেজি শিক্ষা। ওকে, ইংরেজি শিক্ষা বিষয়ে ভারতে খুব আগ্রহ প্রকাশ করেছিলেন কে? Lord Bentinck. Clear? পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? 1942 সালে 8ই আগস্ট। 1942 সালে 8ই আগস্ট ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল। পরবর্তী প্রশ্ন, দেশবন্ধু নামে কে পরিচিত ছিল? চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস দেশবন্ধু নামে পরিচিত ছিল। পরবর্তী প্রশ্ন, ভারতের বিপ্লববাদের জনক কাকে বলা হয়? বাসুদেব বলবন্ত ফাতকে। আর জননী কাকে বলা হয়? বিপ্লববাদের জননী ভিকাজি রুস্তম মাদাম কামাকে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, this is the last one, শেষ প্রশ্ন, যুগান্তর বাংলা পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? যুগান্তর বাংলা পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? বারীন্দ্র কুমার ঘোষ। যুগান্তর পত্রিকাটা ছিল বাংলা পত্রিকা, সেই পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? বারীন্দ্র কুমার ঘোষ। ক্লিয়ার?